আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গানটির প্রথম সুরকার কে? আব্দুল লতিফ। এখানে যারা প্রাণ দিয়াছে রমনার ঊর্ধ্বমুখী কৃষ্ণচূড়ার নিচে, সেখানে আমি কাঁদতে আসিনি এর রচয়িতা মাহবুব আলম চৌধুরী। কাস্টম শব্দের পরিভাষা কোনটি যথার্থ? শুল্ক। সাবকনশাস শব্দটির বাংলা পারিভাষিক শব্দ হল অবচেতন। উইজডম শব্দের বাংলা অর্থ প্রজ্ঞা। অলৌকিক স্টিমার গ্রন্থের রচয়িতা কে? হুমায়ুন আজাদ। আমি কিংবদন্তির কথা বলছি এর রচয়িতা কে? আবু জাফর উবায়দুল্লাহ। আমির হামজা কাব্য রচনা করেন কে? ফকির গরিবুল্লাহ। আসাদের শার্ট কবিতার লেখক কে? শামসুর রহমান। 21শে ফেব্রুয়ারি গ্রন্থের সম্পাদক কে ছিলেন? হাসান হাফিজুর রহমান। ঔ কোন ধরনের স্বরধ্বনি? যৌগিক স্বরধ্বনি। কদাকার শব্দটি কোন উপসর্গ যোগে গঠিত? দেশীয় উপসর্গ। কবর নাটক কার রচনা? মনির চৌধুরী। কল্লোল পত্রিকার প্রথম সম্পাদকের নাম কি? দীনেশ রঞ্জন দাস। গোরক্ষ বিজয় কাব্য কোন ধর্মমতের কাহিনী অবলম্বনে লেখা? নাথ ধর্ম। চর্চাচর্য বিনিশ্চয় এর অর্থ কী? কোনটি আচরণীয় আর কোনটি নয়? চাচা কাহিনীর লেখক কে? সৈয়দ মুজতবা আলী। জলে স্থলে কি সমাস? দ্বন্দ্ব সমাস। ঠক চাচা চরিত্রটি কোন উপন্যাসে পাওয়া যায়? আলালের ঘরের দুলাল। ঢাকা মুসলিম সাহিত্য সমাজ এর প্রধান লেখক ছিলেন কাজী আব্দুল ওদুদ, আবুল হোসেন প্রমুখ। তাম্বুল রাতুল হইল অধর পরশে অর্থ কী? ঠোঁটের পরশে পান লাল হইল। তেল নুন লাকড়ি কার রচিত গ্রন্থ? প্রমথ চৌধুরী। পালামৌ ভ্রমণ কাহিনীটির কার রচনা? সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়। পূর্ববঙ্গ গীতিকার লোকপালাসমূহের সংগ্রাহক কে? দীনেশচন্দ্র সেন। প্রভাত চিন্তা, নিভৃত চিন্তা, নিশীথ চিন্তা প্রভৃতি গ্রন্থের রচয়িতা কালীপ্রসন্ন ঘোষ। প্রভাবতী সম্ভাষণ কার রচনা? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বঙ্গদর্শন পত্রিকা কোন সালে প্রথম প্রকাশিত হয়? 1872 সালে। বিরাগী শব্দের অর্থ কী? উদাসীন। মা ছিল না বলে কেউ তার চুল বেঁধে দেয়নি, এটি একটি জটিল বাক্য। মোস্তফা চরিত গ্রন্থের রচয়িতা মাওলানা আকরাম খাঁ। মেছ শব্দের প্রকৃত প্রত্যয় কি? মাছ যোগ ওয়া।
রোহিণী কোন উপন্যাসের নায়িকা? কৃষ্ণকান্তের উইল। লাপাত্তা শব্দের লা উপসর্গটি বাংলায় এসেছে আরবি ভাষা থেকে। সবকটা জানালা খুলে দাও না এর গীতিকার কে? মরহুম নজরুল ইসলাম বাবু। সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, কে বলেছেন? চণ্ডীদাস। সমকাল পত্রিকার সম্পাদক ছিলেন সিকান্দার আবু জাফর। সমবিব্যহারে শব্দটির অর্থ কী? একযোগে। সোনালী কাবিনের রচয়িতা কে? আল মাহমুদ। সিরাজাম মুনিরা কাব্যের রচয়িতার নাম কি? ফররুখ আহমদ। আমি এ কথা এ ব্যথা সুখ ব্যাকুলতা কাহার চরণ তলে দিব নিছনি। রবীন্দ্রনাথের এ গানে নিছনি কী অর্থে ব্যবহৃত হয়েছে? পূজা। চাঁদের হাট অর্থ কী? প্রিয়জন সমাগম। জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব, এই উক্তিটি কোন পত্রিকার প্রতি সংখ্যায় লেখা? শিখা। তুমি অধম, তাই বলে আমি উত্তম হব না কেন? এই প্রবাদটির রচয়িতা কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ধর্ম সাধারণ লোকের সংস্কৃতি, আর সংস্কৃতি শিক্ষিত মার্জিত লোকের ধর্ম, কে বলেছেন? মোতাহার হোসেন চৌধুরী। পথিক তুমি পথ হারাইয়াছ কথাটি কার? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। উপরোধ শব্দের অর্থ কী? অনুরোধ। উপসর্গের সঙ্গে প্রত্যয়ের পার্থক্য কী? উপসর্গ থাকে সামনে, প্রত্যয় থাকে পেছনে। উভয়কুল রক্ষা অর্থে ব্যবহৃত প্রবচন কোনটি? সাপও মরে লাঠিও যাতে না ভাঙে। এ মাটি সোনার বাড়া এ উদ্ধৃতিতে সোনা কোন অর্থে ব্যবহার করা হয়েছে? বিশেষণের অতিশায়ন। এ যে আমাদের চেনা লোক বাক্যে চেনা কোন পদ? বিশেষণ। এক কথায় প্রকাশ করো যা বলা হয়নি। অনুক্ত। একখানি ছোট ক্ষেত আমি একেলা রবি ঠাকুরের কোন কবিতার অন্তর্গত? সোনার তরী। একাত্তরের চিঠি কোন জাতীয় রচনা? মুক্তিযোদ্ধাদের পত্র সংকলন। একাদশে বৃহস্পতি এর অর্থ কী? সৌভাগ্যের বিষয়। 21শে ফেব্রুয়ারি প্রথম সংকলনের সম্পাদক কে? হাসান হাফিজুর রহমান। অ্যান্টনি ফিরিঙ্গি কি জাতীয় সাহিত্যের রচয়িতা? কবিগান। কখনো উপন্যাস লেখেননি সুধীন্দ্রনাথ দত্ত। কপালকুণ্ডলা কোন প্রকৃতির রচনা? রোমান্সমূলক উপন্যাস। কবর নাটকটির লেখক মুনীর চৌধুরী। কবি আলাওলের জন্মস্থান কোনটি? চট্টগ্রামের জোবরা।
কবি কাজী নজরুল ইসলাম সঞ্চিতা কাব্য গ্রন্থটি কাকে উৎসর্গ করেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুরকে। কবি কায়কোবাদ রচিত মহাশ্মশান কাব্যের ঐতিহাসিক পটভূমি ছিল তৃতীয় পানিপথের যুদ্ধ। কবি গানের প্রথম কবি কে? গুজলাপুট। কবি জসীমউদ্দীনের জীবনকাল কোনটি? 1903 থেকে 1976 ইংরেজি। কবিওয়ালা ও শায়েরের উদ্ভব ঘটে কখন? 18 শতকের শেষার্ধে ও 19 শতকের প্রথমার্ধে। কর্মে যার ক্লান্তি নেই এ বাক্যাংশের সংক্ষিপ্ত রূপ কি? কল্লোল প্রকাশিত হয় কত সালে? 1923 সালে। কাঁঠালপাড়ায় জন্মগ্রহণ করেন কোন লেখক? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কাকভূষণ্ডীর অর্থ কী? দীর্ঘায়ু ব্যক্তি। কাজী ইমদাদুল হকের আবদুল্লাহ উপন্যাসের উপজীব্য কী? তৎকালীন মুসলিম মধ্যবিত্ত সমাজের চিত্র। কাজী নজরুল ইসলাম কোন কবিতা রচনার জন্য কারাবরণ করেন? আনন্দময়ীর আগমনে। কাজী নজরুল ইসলামের নামের সাথে জড়িত ধূমকেতু কোন ধরনের প্রকাশনা? পত্রিকা। কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত লেখা কোনটি? বাউন্ডুলের আত্মকাহিনী। কার মাথায় হাত বুলিয়েছ, এখানে মাথা শব্দের অর্থ কী? ফাঁকি দেওয়া। কার সম্পাদনায় সংবাদ প্রভাকর প্রথম প্রকাশিত হয়? ঈশ্বরচন্দ্র গুপ্ত। কাশবনের কন্যা কোন জাতীয় রচনা? উপন্যাস। কুলীনকুল সর্বস্ব নাটকটি কার রচনা? রামনারায়ণ তর্করত্ন। কে ফোর্ট উইলিয়াম কলেজের শিক্ষক? রামরাম বসু। কে সর্বপ্রথম বাংলা টাইপ সংযোগে বাংলা ব্যাকরণ মুদ্রণ করেন? ব্রাসি হ্যালহেট। কেউ মালা কেউ তসবি গলায়, তাই তো জাত ভিন্ন বলায়, এ পংক্তিটি কার লেখা? লালন শাহ। কেন ক্ষান্ত হও পান্থ হেরি দীর্ঘ পথ কার লেখা? কৃষ্ণচন্দ্র মজুমদার। কোন কবি নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছেন? বসু কুপা। কোন কবিতা রচনার কারণে নজরুল ইসলামের কারাদণ্ড হয়েছিল? আনন্দময়ীর আগমনে। কোন কবিতা রচনার জন্য কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্য নিষিদ্ধ হয়? আনন্দময়ীর আগমনে। কোন খ্যাতিমান লেখক বীরবল ছদ্মনামে লিখতেন? প্রমথ চৌধুরী। কোন গ্রন্থটি ঢাকা হতে প্রথম প্রকাশিত হয়েছিল? নীলদর্পণ। কোন পত্রিকাটি 1923 সালে প্রকাশিত হয়? কল্লোল। কোন সালে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম শতবার্ষিকী পালিত হয়? 1961 সালে। কোনটি কোলন চিহ্ন?
দুইটা ডট। কোনটি বাক্যের গুণ নয়? আসক্তি। কোনটি মাইকেল মধুসূদন দত্তের পত্রকাব্য? বীরাঙ্গনা। কোনটি মোহাম্মদ এনামুল হকের রচনা? মনীষা মঞ্জুষা। কোনটি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী গ্রন্থ? মরু ভাস্কর। কলকাতায় প্রথম রঙ্গমঞ্চ তৈরি হয় কত সালে? 1753 সালে। ক্রিয়াপদের মূল অংশকে বলে ধাতু। ক্ষমার যোগ্য এর বাক্য সংকোচন কি? ক্ষমার্হ।